দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই লাউগুলোই কিন্তু আমরা চাষ করে থাকি আমাদের বাড়ির আশেপাশে। আপনারাও কিন্তু চাইলে কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই লাউ চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে লাউগুলো আপনারা চাষ করতে পারেন বন্ধুরা। এই লাউয়ের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই লাউগুলো, এই লাউগুলোই কিন্তু আমরা চাষ করে থাকি। তো এই লাউগুলো খেতে বন্ধুরা খুবই সুস্বাদু বন্ধুরা। আপনারা কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাউগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই লাউ গাছগুলো। তো আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই লাউগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে লাউগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো দেখে নিন বন্ধুরা এই লাউ গাছগুলো। তো এই লাউ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে কিন্তু আপনারা লাউ চাষ করে নিতে পারেন বন্ধুরা। তো এই লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তো বন্ধুরা দেখে দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই লাউ গাছগুলো। এই লাউ গাছগুলো চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে লাউয়ের বীজ রোপণ করতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই লাউয়ের ফলন খুবই ভালো এবং কার্যকরিতা পাবেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা লাউ গাছগুলো। তো এই লাউ চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে লাউয়ের বীজগুলো একদিন পানিতে ভিজিয়ে রেখে তারপর যদি আপনারা লাউয়ের বীজগুলো যদি রোপণ করেন তাহলে দেখবেন যে আপনারা খুবই সুন্দর সুন্দর লাউগুলো খেতে পারবেন এবং আপনারা এই লাউগুলো খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই লাউ গাছগুলো। তো এই লাউগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা চাষ করে থাকে বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।